সাম্প্রতিককালের অনাকাঙ্ক্ষিত বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্যজীবীদের মধ্যে চারা পোনা বিতরণ সহ এবছর বারো লক্ষ চারা বিভিন্ন প্রজাতির চারা পোনা ডুম্বুর জলাশয়ে মাছ উৎপাদনের উদ্দেশ্যে ছাড়ার লক্ষ্যমাত্রা নিয়েছে গন্ডাছড়া মহকুমা মৎস্য দপ্তর। শুক্রবারও ডুম্বুর জলাশয়ে গন্ডাছড়া মৎস্য দপ্তরের উদ্যোগে ছাড়া বিভিন্ন প্রজাতির চারা পোনা মাছ। ওই দিন গন্ডাছড়া মহকুমার মনোরঞ্জন দাস পাড়ার পার্শ্ববর্তী কলাবাগান ঘাটে ডুম্বুরনগর ব্লকের চেয়ারম্যান প্রেমসাধন ত্রিপুরা এবং ফিশারি সুপার মদন ত্রিপুরার হাত ধরে ডুম্বুর জলাশয়ে প্রায় এক লক্ষ বিভিন্ন প্রজাতির চারা পোনা মাছ ছাড়া হয়। ব্লক চেয়ারম্যান প্রেমসাধন ত্রিপুরা জানান, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা স্কিমে প্রতি বছরই ডুম্বুর জলাশয়ে চারা পোনা মাছ ছাড়া হয়ে থাকে, এবারও ছাড়া হচ্ছে। এই সমস্ত চারা পোনাগুলি বড় হওয়ার পর মৎস্যজীবীরা মাছগুলি শিকার করে নিজ নিজ সংসার প্রতিপালনে অনেকটাই সুবিধা হবে।
অক্টোবর দুই হাজার চব্বিশ। তো আমাদের গন্ডাতৈসা এই ফিশারি ডিপার্টমেন্ট অধীনে এই প্রধানমন্ত্রী মৎস্য যোজনা এই স্কিম থেকে আজকে আমরা তৃতীয়বারের মতো আমাদের এই জলাশয়ে আমরা পোনা আমরা ছাড়লাম। তো এখানে আমাদের সঙ্গে আছেন গন্ডাছড়া ফিশারি দপ্তরের এস এফ তথা সুপার এই ফিশারি সুপারিনটেন্ডেন্ট মদন ত্রিপুরা। তো খুবই খুশির খবর, কারণ আমাদের ডুম্বুরনগর জলাশয়ে যারা নেট ফিশিং, যারা মাছ ধরে দৈনিক যারা ইয়ে করে, তো তাদের জন্য প্রত্যেক বছর তো আমরা চেষ্টা করি এই এলাকার যারা মৎস্যজীবীরা আছেন বা এখানে যারা নেট ফিশিং করে তারা ব্যবসার জন্য এখানে প্রত্যেক বছর ডিপার্টমেন্ট এই স্কিম থেকে বা আমরা মাছ এখানে এই চারা আমরা ফালে ফালাই, তো তারার জন্য সুবিধার্থে এই আমরা আজকে তৃতীয়বারের মতন এই জলাশয়ে আমরা মাছ ছাড়লাম। ধন্যবাদ।